ভেবেছিলেন আপোষ করবেন, দেশ ছেড়ে পালাবেন? না, ইতিহাস বলে তিনি আপোষহীন। আট ফেব্রুয়ারি দুই হাজার আঠারো আদালতের বারান্দায় দাঁড়িয়ে তিনি জানিয়ে দিলেন, গণতন্ত্রের লড়াইয়ে কারাবাসই যদি হয় তার ভাগ্য, তবে তা তিনি মাথা পেতে নেবেন। আমি কোনো অন্যায় করিনি, আমি জনগণের জন্য রাজনীতি করি। আমার উপর যে রায় দেয়া হয়েছে তা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, কিন্তু আমি মাথা নত করব না। দেশত্যাগ অথবা কারাগার, AwamiLeague সরকারের এমন শর্তের সামনে দাঁড়িয়ে দেশনেত্রী বেগম KhaledaZia বেছে নিয়েছিলেন কারাগার। বিনা অপরাধে তাকে বন্দী করা হয়। শেখ হাসিনার রাজনৈতিক প্রতিহিংসা বাস্তবায়ন করতে এক এগারোর সেনা সমর্থিত সরকারের দায়ের করা মিথ্যা মামলায় ফরমায়েশি রায় ঘোষণা করা হয়। নির্জন কারাগারে একাকী তিন বছর কাটান তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম KhaledaZia. অসুস্থতা তাকে কাবু করলেও নত করেনি। তার পরিবারের পক্ষ থেকে বিদেশি চিকিৎসার আবেদন বারবার নাকচ করে দেয় ফ্যাসিস্ট হাসিনার সরকার। পঁচিশ মার্চ দুই হাজার একুশ সরকারের নির্বাহী আদেশে শর্ত সাপেক্ষে মুক্তি পান দেশনেত্রী বেগম KhaledaZia. কিন্তু এটি ছিল এক ধরনের গৃহবন্দিত্ব। চিকিৎসার জন্য বিদেশ যেতে চাইলেও ফ্যাসিস্ট হাসিনা সরকার শর্ত দেয় রাজনীতি ছাড়তে হবে, কিন্তু আপসহীন বেগম KhaledaZia তাতে রাজি হননি। দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট বাংলাদেশের ইতিহাসে এক নতুন সকাল। ফ্যাসিবাদের পতন চূড়ান্ত হয়, নির্যাতন ও গৃহবন্দিত্বের অবসান ঘটে, মুক্তি পান নিরপরাধ KhaledaZia. গণ অভ্যুত্থানের প্রথম দিনেই বাংলাদেশের জনগণ তাদের নেত্রীকে স্বাগত জানায়। ফিরে আসে ন্যায় বিচার ও গণতন্ত্রের স্বপ্ন।